গত কিছুদিন থেকে লক্ষ্য করতেছি কিরগিজস্তান অ্যাডমিশন রিলেটেড বিভিন্ন পেজ, এছাড়াও যে সকল স্টুডেন্ট অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে কাজ করতেছে তাদের পেজে, এছাড়াও বিভিন্ন এজেন্সি বা কনসালটেন্সি ফার্মের পেজগুলোতে দেখতেছি যে এসএসসি তেইশ ব্যাচ বা বাইশ ব্যাচ, তাদের উদ্দেশ্য করে কিছু পোস্ট দেওয়া হচ্ছে, লাইক তারাও চাইলে এখানে এমবিবিএস করতে পারে কিরগিজস্তানে। তো এখানকার যে ক্রাইটেরিয়া, সেক্ষেত্রে শুধু ডিমান্ড করে যে তোমার এইচএসসি বা এসএসসি সার্টিফিকেটের রেজাল্টস, পাশাপাশি পাসপোর্ট এবং তোমার এক কপি ছবি, জাস্ট that's it. এছাড়া আর অন্য কোনো কিছু ডিমান্ড করে না। কিন্তু তুমি যদি মাথায় রাখো যে তুমি এখান থেকে এমবিবিএস কমপ্লিট করার পরে তুমি বাংলাদেশে যে লাইসেন্স এক্সাম দিয়ে সেখানে প্র্যাকটিস করবা, তো তার জন্য মেইনলি যে জিনিসটা লাগে সেটা প্রথমত তোমাকে এলিজিবল সার্টিফিকেটটা অর্জন করা লাগবে। এলিজিবল সার্টিফিকেটটা তুমি কেমনে পাবা? তোমাকে প্রথমত বাংলাদেশের যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট আছে সেটা তোমাকে দেওয়া লাগবে এবং সেক্ষেত্রে তোমার পাসিং মার্কস লাগবে। তারপর তুমি যখন BMDC-তে যেয়ে আবেদন করবে এলিজিবল সার্টিফিকেটের জন্য, তখন তুমি সেটা পাবা। বাট অনেক আছে যারা এই এলিজিবল সার্টিফিকেট তাদের নাই বা সেটার জন্য তারা ক্যাপাবল না। তো সে সকল স্টুডেন্টদের টার্গেট করে এরকম পোস্ট দেওয়া হচ্ছে। তো আমি সে সকল স্টুডেন্টদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা যদি এখানে এসে এমবিবিএস করো, সেটা শুধুমাত্র তোমাদের বাবার টাকা নষ্ট হবে, এছাড়া আর কিছু না। কজ তাদের এরকম পোস্টের পিছিয়ে বা তাদের ওই সকল স্টুডেন্টদের ইনফ্লুয়েন্স করার মেইন মোটিভ কি থাকে, যে তোমরা চাইলে এখান থেকে এমবিবিএস কমপ্লিট করে ইউরোপের বিভিন্ন দেশ বা বিভিন্ন কান্ট্রির যে লাইসেন্স এক্সাম থাকে সেটা পাশ করে তোমরা সেখানে প্র্যাকটিস করবা। বাট আমি বলে দিতে চাই যে লাইসেন্স এক্সামের যে প্রসেস অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে বাংলাদেশের যে লাইসেন্স এক্সামের প্রসেস সেটা তুলনামূলক অনেকটা ইজি। তো তুমি সেটার জন্য ক্যাপাবল না। আর তুমি যদি ভেবে থাকো যে আমি অনায়াসে অন্যান্য দেশের যে লাইসেন্স এক্সাম সেটা আমি ক্লিয়ার করে ফেলবো, দিয়ে সেখানে আমি লাইসেন্স নিয়ে আমি সেখানে প্র্যাকটিস করব, হ্যাঁ ব্যাপারটা ঠিক আছে, ব্যাপারটা সব কিছুই ঠিক আছে, বাট এটা মোটেও ইজি না। এটা মোটেও ইজি না। আমি বলবো তোমাদের উদ্দেশ্যে যে তোমরা এখানে যে টাকা নষ্ট করবা সেই টাকা দিয়ে তোমরা আইএলটিএস করো, আইএলটিএস করে ইউরোপের যে কোনো কান্ট্রিতে যাও, ইঞ্জিনিয়ারিং অথবা অন্যান্য সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো, সেটা বেস্ট হবে। বাট এ সকল স্টুডেন্ট লাইক এসএসসি তেইশ বাইশ বা যাদের সোজা কথায় এলিজিবল সার্টিফিকেট নাই, তাদেরকে এরকম ধরনের মোটিভেশন দিয়ে এখানে স্টুডেন্ট আনতেছে, বাট এটা ঠিক না। সো তোমরা যারা আসতেছো বা আসার চিন্তা ভাবনা করতেছো তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবা, তারপর এখানে আসবা।